সারাদিন কত ঘরে কাজ আছে, এরপরে রান্না কমপ্লিট করে আমাকে টুকিকেও স্কুল থেকে নিয়ে আসতে হবে। আর পারি না, এত কাজকর্ম করে আর শরীর দেয় না। যাই, এইটুকু রান্না আছে, এটা কমপ্লিট করে যাই। টুকি স্কুলে হয়তো দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে আসতে হবে। কই গো, তুমি কোথায় গেলে? একটু এদিকে আসো, এই ঘরের টুকটাক কাজ একটু করে দাও আমার সাথে হাতে, তাহলে আমার একটু সুবিধা হয়। আমি এইবার বেরোবো।
এই তো আমিও তো সকাল থেকে দৌড়চ্ছি এদিক ওদিক করে কাজ করে, আর পারি না।
এরপর টুনি বেরিয়ে গেল তার সন্তানকে স্কুল থেকে আনার জন্য। সে পাড়ি দিল স্কুলের দিকে।
আমার কাজকর্ম করতে একদম ভালো লাগে না। যাই আবার কে রান্না বান্না করবে, একটু জল খেয়ে ক্ষুধার্ত অবস্থাতেই শুয়ে পড়ি, কারণ আবার পরিশ্রম করতে গেলে আমার অনেক পরিশ্রম হয়ে যাবে। খিদেতে পেট ঝুলে যাচ্ছে, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, না হলে তো আমার সারা রাতে ঘুম আসবে না।
এই বলে কাক ক্ষুধার্ত অবস্থাতেই খাটের মধ্যে শুয়ে পড়ল।
মা, আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছি, তুমি এখন এলে?
হ্যাঁ বাবা, একটু দেরি হয়ে গেল, বাড়ি এত কাজ ছিল বাড়ির মধ্যে, সব কাজ শেষ করে আসছে, তাই একটু দেরি হয়ে গেল। আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবলাম তুমি হয়তো আসবেই না আমাকে নিতে। তা আবার হয় নাকি বাবু?
এই বলে টুনি আর টুনি মেয়ে তখন বাড়ির উদ্দেশ্যে চলে এলো।
যা জোর খিদে পেয়ে গেছে, আর পারছি না, কিছু একটা খাবারের ব্যবস্থা করতেই হবে। আর সারাদিন কোনো কাজ করিনি, খাবারও করিনি, এখন তো আমার খিদে পেয়ে গেছে, এখন আমি কি করে চালাবো? দেখি একটু উঠে যদি কারো বাড়িতে কোনো খাবার পেয়ে যাই তাহলে ভালোই হয়। এইভাবেই চলতে হবে, আমার কাজ করতে ভালো লাগে না, এইভাবে চলে গেলেই হলো।
এরপর যোগ্য কাক বেরিয়ে গেল অন্য বাড়িতে চুরি করার উদ্দেশ্যে। এরপর পুচি তার বাড়িতে বসে ফল খাচ্ছিল। এমন সময় সেখানে যজ্ঞ কাক এসে হাজির হয়। সে তখন পুচিকে বলে, পুচি আমায় কিছু খাবার দাও, আমার খিদে পেয়েছে। তখন পুচি তখন যজ্ঞকে বারণ করে দেয় যে তার কাছে সেই একটি ফল আছে আর সে সেটি দিতে পারবে না। তাই সে যখন অন্য জায়গায় গিয়ে খাবারের ব্যবস্থা করে। এই কথা শুনে যজ্ঞ কাক সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায় অন্য জায়গায় খাবারের সন্ধান করতে।
করতে করতে যোগ্য কাক হঠাৎ করে এমন একটি বাড়িতে এসে উপস্থিত হয় যেখানে অনেক ফল রাখা ছিল। সে আর দেরি না করে সে সঙ্গে সঙ্গে টুকটুক করে সব ফল খেয়ে নিজের পেট ভর্তি করে সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেল। এইভাবেই যোগ্য কাক কাজকর্ম না করে লোকের বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া করতে লাগলো। একদিন টুনি বনে সব পাখিদের আসতে বলল এবং সে একটি আলোচনা সভার আয়োজন করলো। সেখানে সবাইকে সে বলতো যে সবাই যেন আস্তে আস্তে করে ঘর তৈরিতে মনোযোগ দেয় এবং টুকটুক করে যেন ঘর বাড়ি তৈরি করতে থাকে, কারণ সামনে বর্ষা আসছে, ঘর বাড়ি ভেঙে যেতে পারে, আশ্রয়হীন হয়ে যেতে পারে। তাই জন্য সে সবাইকে সচেতন করার জন্য একটি মন্ত্রিসভা আয়োজন করলো। টুনির কথা মতে,
তুমি যদি এখনই আমার সমস্ত বকেয়া ভাড়ার টাকা না দাও, তাহলে আমি এক্ষুনি তোমার ঘর ভেঙে চুরে তছনছ করে দেবো। তারপর তুমি আর আমার কিছু করতে পারবে না।
আমায় একটু সময় দিন ঈগল মহারাজ, আমি আপনার সমস্ত বকেয়া টাকা দিয়ে দেবো। তোমাকে আর এতটুকু সময় দেওয়া যাবে না। এই বলে ঈগল পাখি তৎক্ষণাৎ যোগ্য কাকের ঘর বাড়ি ভাঙতে আরম্ভ করে দিল। মুহূর্তের মধ্যে ঈগল পাখি যোগ্য কাকের সমস্ত ঘর দোর ভেঙে তছনছ করে দিল। কিছুদিন পর যোগ্য কাক সাহায্যের আশায় টুনির বাড়িতে এসে হাজির হলো। টুনি পাখি তখন তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে তার জন্য কিছু করতে পারবে না, কারণ সে প্রচুর অলস প্রকৃতির কাক। সে যখন তাকে সাবধান করেছিল তখন সে সেটা গুরুত্ব দেয়নি, তখন তার এখন আর কিছু করার নেই। টুনিতে এই কথা শোনার পরে যোগ্য কাক সেখান থেকে চলে গেল। আমি খুবই অভাবী একটা কাক, যার কোথাও যাবার জায়গা নেই, যার লেজ কাটাই জন্য তাকে কেউ বিয়ে করতে চাইছে না। জানি না আমার কবে বিয়ে হবে। আমাকে যদি কেউ বিয়ে করে তাহলে আমার একটি বাড়ি আছে সেটা সে পেয়ে যাবে এবং আমার যা গয়না আছে সেটাও সে পাবে। কাকের এই কথাটি যোগ্য কাক তখন সেখানে উপস্থিত ছিল এবং সে শুনে নেয় এবং সে তারপরে প্ল্যান করতে থাকে সে কি করে সেই কাকটিকে বিয়ে প্রস্তাব দেবে।
এরপর যজ্ঞ কাক সেই কাকটিকে নিয়ে গিয়ে একটি মন্দিরে বিয়ে থা করে নেয়। যজ্ঞ কাক এতটাই অলস ছিল, শুধু তার বাড়ি আছে এবং গয়নার পাওয়ার লোভে সে আর কোনো কিছু না ভেবে সে ওই কাকটিকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং তারা সঙ্গে সঙ্গে একটা মন্দিরে গিয়ে বিয়ে থা করে নেয়।
এরপর যজ্ঞ কাকের স্ত্রী যজ্ঞ কাককে তাদের সমস্ত ঘটনা খুলে বলে যে তার কাছে কোনো নিজস্ব বাড়ি নেই এবং সেই রকম গয়নাও নেই। এই কথা শুনে যজ্ঞ কাক বুঝতে পারে সে যে ভুল করে ফেলেছে। সে এমনিই অলস কাক, তার উপরে যজ্ঞ কাকের স্ত্রী মালতীর দায়িত্ব তার ঘাড়ে এসে পড়লো। সে অনেক সমস্যায় পড়ে গেল। আমি কিছু শুনতে চাই না যজ্ঞ, আমি চাই তুমি আর পাঁচটা পাখির মতো কাজকর্ম করো, অলসতা দূর করো এবং নর্মালি সবার মতন কাজকর্ম করে জীবনযাপন করবো আমরা। তুমি যদি এই শর্তে রাজি থাকো তাহলে বলো, নাহলে আমি বনের সমস্ত পাখিকে দিয়ে তোমায় মার খাওয়াবো।
না মালতী, আমি তোমায় কথা দিচ্ছি, আমি আর পাঁচজন পাখির মতো অলসতা দূর করে সবার মতন কাজকর্ম করব এবং আস্তে আস্তে আমরা সমস্ত কিছু ভালোভাবে সংসারটা চালনা করব।
এরপর দুই কাক সুখে শান্তিতে ঘর চালাতে লাগলো এবং অলসতা দূর করে যজ্ঞ ভালোভাবে জীবনযাপন করলো।
ছোট্ট বন্ধুরা, তোমাদের আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা দয়া করে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে দিও, যাতে আমাদের মজা মজা ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধা না হয়। Thank you, thank you.